আসসালামু আলাইকুম, TRT Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো শসা দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটি এতই মজাদার, একবার খেলে যেন বারবার খেতে মন চাইবে। করতে পারেনি চিংড়ি দিয়ে শসার এই ঝোলটি এতটাই মজার হবে। মতো তেল গরম করে নেব। তেলটি গরম হয়ে আসলে দুইটি কুচি করা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেব। এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ জিরা এবং এক চামচ ধনিয়া দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়েছি মরিচটি পুড়িয়ে না যাওয়ার জন্য। স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটি দিয়ে দিবেন।
এই তো না।
ভালোভাবে কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিংড়ি মাছটি দেওয়ার পর ভালোভাবে কষিয়ে শসাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে নিব। আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব।
খাবার দিই পানি। স্পুন দিবে আগে দেখাইছি।
কুচি করা ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এটি খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। 2-3টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে শসা ঝোল। এটি খেতে অনেক মজা, যেটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনার ফ্যামিলিতে এটি অনেকে পছন্দ করবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।